আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে এই প্রশ্ন করবো আমি, আজকে এই ভাঙড়ের মাটিতে হচ্ছেটা কি? যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দল সবাই করবে, এখানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি করবেন, এখানে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী করবেন, কিন্তু একটাই বিধায়ক গোটা বাংলা দাবিয়ে বেড়াচ্ছে। সেই বাংলার বিধায়ক নওশাদকে বিভিন্ন অন্তরে যেভাবে রোকা হচ্ছে, এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। রীতিমধ্যেই আইএসএফের প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষ করে হাতিশালা সিক্স লাইনে আইএসএফ তৃণমূলের সংঘর্ষ। আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী তানাকে কিন্তু বিয়াল্লিশ দিন জেল খাটতে হয়। কিন্তু এবারেও সাধারণ মানুষ প্রশ্ন তুলছে এবং গোটা বাংলার মানুষ প্রশ্ন তুলছে, এবারেও কি নওশাদ সিদ্দিকী বাধার মুখে পড়বে? এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। আর সেই প্রশ্নের উত্তর দিতে আমার সাথে রয়েছেন জেলা পরিষদ প্রার্থী। আজকে ভাঙড় বিধানসভায় একাধিক আইএসএফ সমর্থক কর্মীরা তাঁরা চ্যালেঞ্জ করেছেন যে এই ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে একটা ছোট মিনি মিনি ব্রিগেড করে দেখাবে, কি বলবেন এই বিষয়ে?
একদম ঠিকই প্রস্তুতি। আমরা প্রোগ্রামের শেষে মিডিয়ার মানুষ বা সাধারণ মানুষ বলে দেবে এটা মিনি ব্রিকেট কি বড় ব্রিকেট, সেটা সময়ের সাথে সাথে। আমরা আশা রাখবো বিজয়গঞ্জ বাজার যদি আমরা সেইভাবে আরও একটা দিন হাতে নিয়ে প্রস্তুতি নিয়ে নামতাম, এরকম মাঠ আরও দুটো দরকার থাকতো। কেন ভাঙড়বাসী একমাত্র নওশাদ সিদ্দিকীর জন্যই পাগল হয়ে আছে।
এই সব এই সভাকে উদ্দেশ্য করে শাসকের পক্ষে কোনো বাধা মুখে হতে হয়েছে, কি বলবেন?
না, বাধা তেমন কিছু হয়নি, কয়েক জায়গায় ওরা পরিকল্পনা নিচ্ছিল আমাদের দলীয় ফ্ল্যাগ ছিঁড়ে দেবো, আমাদের ছেলেদেরকে কথা। তৎপরতার সঙ্গে আমাদের কলকাতা পুলিশ, উত্তর কাশীপুর বা পোলেরহাট বিভিন্ন পুলিশ আধিকারিকরা তারা এলাকায় রুট মার্চ করছে এবং আমাদের কর্মীদেরকে প্রোগ্রাম করার জন্য যাতে কোনো রকম শাসক দল না যেন কোনো বঞ্চনা বা কোনো রকমভাবে আঘাত না আনতে পারে, তার জন্য তারা যথেষ্ট তৎপরতা। আমাদের পার্টির তরফ থেকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এভাবে যে কোনো দল ভাঙড়ের মাটিতে রাজনীতি কর্মসূচি করতে পারে, তাতে কোনো যেন বিরোধী দল বলেন বা কোনো শাসক দল বলেন, কোনো রকমভাবে কোনো কারোর প্রোগ্রামে যেন বাধা বিঘ্ন না ঘটায়।
হাজার হাজার মানুষ নিয়ে কলকাতার বুকে এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করার কথা ছিল, কিন্তু সেখানেই হাইকোর্ট কোনো রায় দেয়নি। কিন্তু আবার বাইশ তারিখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কালীঘাট থেকে একটা র্যালি করবে, এটা কার চক্রান্ত, কি বলবেন এই বিষয়ে?
আপনারা জানেন কেন্দ্রই বিজেপি, রাজ্যে তৃণমূল, উভয়ই ওদের একই দুজনের চিন্তা ভাবনা। অতএব ওদের সঙ্গে আমাদের রাজনৈতিক আইডিওলজি সম্পূর্ণ আলাদা। কারণ জানেন, বিগত দু হাজার তেইশ সালের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবসে যেভাবে কলকাতায় দিদিমণির রাজ্যের পুলিশ দিয়ে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ আরও বেশ কয়েকশো কর্মীকে জেলে বিয়াল্লিশ জন আটকে রেখেছিল বা আমাদের প্রচুর কর্মীর হাত ভেঙে গেছিলো, পা ভেঙেছিল, তার বাইরে আমাদের ভাঙড়েও এই রাজ্যের আমাদের এলাকার পুলিশ প্রশাসন আমাদের কর্মীদের উপর আঘাত আনে, আমাদের বিধায়কের গাড়ি ভাঙচুর করে। তেমন তো অবস্থা এবছর তার হাজার গুণ বেশি নওশাদ সিদ্দিকীর ফ্যান ফলোয়ার বেড়ে গিয়েছে। ভয় পাচ্ছে যে নওশাদ সিদ্দিকী যদি একটাবার কলকাতার রাজপথে যদি প্রোগ্রামের পারমিশন দেওয়া হয়, আগামীতে হয়তো তৃণমূল বলে যে দলটা ওরকম জায়গায় প্রোগ্রাম করতে অত মানুষ নিয়ে সক্ষম হবে না। ততএব পুরো একদম সম্পূর্ণ চক্রান্ত করে নওশাদ সিদ্দিক বা আমাদের দলের যে প্রতিষ্ঠা দিবস কলকাতায় উদযাপন হতে চলেছিল সেটা সম্পূর্ণ বন্ধ করা হয়েছে বা লোক সংখ্যা লোক সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ আমরা মনে করি মাননীয়ার চাল আছে বা মাননীয়ার হাত আছে।